আপনারা যারা এসছেন আপনাদের আসার মূল পরিচয় কোন পরিচয় না পরিচয় হলাম শিক্ষার্থী ছাত্র আপনাকে কোরআনের কথাগুলো খুলে খুলে ভেঙ্গে ভেঙ্গে যিনি পড়িয়ে দেন তিনি হবেন মুিম প্রশিক্ষক কোরআনের কথাগুলো আপনাকে শুনিয়ে দিচ্ছেন আপনিও শুনছেন বললে ওয়ালাও পড়ছে যাতে করে দুজনের আমলটা আল্লাহ তালার মর্জি মোতাবেক পরিচালিত হয় ঠিক না বেঠিক এজন্য মানসিক ভাবে এটা আপনাকে নিতে হবে যাহারাতের সমাজে অন্ধকারাচ্ছন্ন সমাজে জুলুম নির্যাতন অন্যায় রাহাজানির এই সমাজে হাজারো জিনিস আমার মস্তিষ্কে আসবে দিলে আসবে লালন করব পালন করব কিন্তু কোরআন যখন শুনবো কোরআনের সাথে এটার মিল নাই ফেলে দিলাম সাথে এটার মিল নাই এ বিশ্বাস ত্যাগ করলাম এরকম মানসিকতা নিয়ে আসতে পারলে আপনার নাজাত মুক্তি সহজ হয়ে যাবে ঠিক না বেটে কথা বলুন এটা যদি নিয়ে না আসতে পারি তাইলে হবে না আরে হুজুর তো বলবে হুজুরের কথা আমি আমারটাই চলব এরকম মানসিকতার লোক আছে না নাই বহু মানসিকতার লোক আছে কারণ নিজের তাই ছাড়তে পারবে না আর এটা তো আবু জাহেলদের স্বভাব ছিল মোহাম্মদ রসুল্লাহ যা বলতেন যত কিছু বলতেন না নিজের দিলে যা ঢুকাইছে ঢুকাইছে আখারাত পাবো কি পাবো না সেটার ধার না দুনিয়া তো অন্তত পাচ্ছি দুনিয়ার জন্য নিজের ভিতরের যে জাহানতের চেতনা লালন করেছি এটা ছাড়তে রাজি না ঠিক না বেঠে এই জন্যে কোরআনের সামনে আসলে আপনাকে এরকম মমিন হয়ে যেতে হবে আমি এই কথাগুলো কেন বলছি জানেন এরকম হাজারো ইমানদার মুসলমান আছে এদের নামাজ কবুল হয় না রোজা কবুল হয় না দান সবকে কিচ্ছুই কবুল হয় না কেন কবুল হয় না আরে তার দিলে তো আদর্শ নাই তো তার তার দিলে আদর্শ নাই যখনই বলা হয় ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আমাদের চেষ্টা করতে হবে তখনই সে আপনার বিরুদ্ধে লেগে যাবে যেহাদের কথা বললেই তখন সে এটাকে ডিণয় করবে শুনতেই চায় না আসে না না কথা বলেন না দুনিয়ার সব বিপ্লব চলে ইসলামী বিপ্লবের কথা বললেই তার সহ্য হয় না তার দিলের মধ্যে আগুন জ্বলে উঠে নিঃসন্দেহে সে ইমানদার মুসলমান না সে টাক্কা মুনাফে আমার রসুলের আদর্শ কি এটা দেখেন না আমার রসুলের স্বভাবটা কি মিডিয়া তো আপনাকে বলবে আরে রসুল হলেন আসল মেসিন যার ছিলেন আল্লাহ তালার সবচেয়ে বড় মিডিয়া আল্লাহ পাকের রসুল ছিলেন এই মিডিয়ার উপর আর দুনিয়ার কোনো মিডিয়া আছে দুনিয়ার হাজারো মিডিয়া হাজারো কথা বিনিয়ে বানিয়ে বলবে কিন্তু আল্লাহ তালার মিডিয়া কোরআন কি বলে আল্লাহ রসুলের মিডিয়া হাদিস কি বলে ওই কোরান হাদিসের মিডিয়ায় যদি ওই মিডিয়ার কথাবার্তা সত্য হয় সেটা বুঝবো মানব আর যদি কোরাম হাদিসের সাথে না মিলে নিঃসন্দেহে ওই সমস্ত মিডিয়াগুলো ইহুদু খ্রিস্টানদের দালা ঠিক না কথা বলেন না ক্রাইসিসের সময় জিনিসের দাম কমে না বাড়ে মরিসের কেজি এক টাকাও হয়েছিল মনে হয় নাকি স্বপ্নে বললাম এটা মরিচের কেজি স্বাভাবিক নিয়মে পঞ্চাশ ষাট একশো টাকা হলে এটা স্বাভাবিক বাঙালিদের নিয়ম মোতাবেক ঠিক থাকে আমাদের সমাজে ক্রাইসিসের মুহূর্তে জিনিসের দাম বেড়ে যায় আর যখন রোজা কোরবানি রোজা আসবে গোটা পৃথিবীর সমস্ত মুসলিম কান্ট্রিতে সব জিনিসের দাম কমে যায় আর আমাদের ওই দামে সব আগুন লেগে যায় ঠিক না কথা বলেন ক্রাইসিসের মুহূর্তে জিনিসের দাম খুব বেড়ে যায় আল্লা রসুল সাল্লাহ সাল্লাম কি বলেছেন আখের জামানার আমার একটা সুন্নহকে যা আঁকড়ে ধরবে মান তামাশ সাকা বি সুন্নতি এন দা ফাসাদ উম্মাতী ফালাহু আজরুম শহীদ ইন আমার রেখে যাওয়া দিনেও একটা সুন্নতকে যদি কেউ আঁকড়ে ধরে আল্লাহ তাআলা তাকে একশোটা গলাকাটা শহীদের মর্যাদা নসে করবেন সুন্নত আঁকড়ে দৌড়লে এত লাভ এখন কেন এ ক্রাইসিস মুহূর্তে কেন কারণ এটা ইমানের ক্রাইসিস মুহূর্ত চলছে ইমানের দুর্বিক্ষের কাল চলছে ঘোষণা তো এসেছিল দেশ দুর্ভিক্ষ লাগতে পারে খাদ্র দপ্তর উদ্যোগতে আসবে দুর্ভিক্ষ লাগবে এটা আসতে পারে এমন ঘোষণা আসছিল আলহামদুলিল্লাহ এখনো স্বাভাবিক চলছে এরকম রকম আসে নাই তবে রাসুল ঘোষণাকৃত সাড়ে চোদ্দ বছর হাদিস থেকে যেটা প্রতিমন হার আশিরি জামানার ইমানের দুর্পিক্ষের সূচনা আরো বহু আগ থেকেই শুরু হয়ে গেছে হাম মুসলমান হ্যায় হাম্মে মুসলমানই নেহি হাম মমিন হ্যায় মাদার হাম্মে ইমান নেহি আমরা মুসলমান আপনার ইসলামের কাছে কোরআন রাখেন কোন বলবে তুই মুসলমান না হাম মোমিন হ্যা মগর হাম ইমান নেই আপনার ইমানের সামনে কোরানকে রাখেন দেখেন ইমানের সাথে আপনার কত চিন্তা দ্বারার সাংঘর্ষে কোরানের সাথে এ কোরান বলবে ভাই তুই তো মোমিন নয় তুই এখনো মুনাফিক এখন ইমানদার হতে পারিস না তাহলে এই নামের ইমান নামের ইসলাম দিয়ে কোনো কি হয় না কাজ হয় না ঠিক কথা বলেন এই এখন ইমানের দুর্ভিক্ষের কাল চলছে মুসল্লি হইতে হবে টাটকা মুসল্লি নামাজি হইতে হবে বিশুদ্ধ ইমান ওয়ালা নামাজি দান করলে ওলা হইতে হবে বিশুদ্ধ ইমান ওয়ালা দানকারী হজ করতে হবে বিশুদ্ধ ইমান ওয়ালা হজকারী উমরা করলে হইতে হবে বিশুদ্ধ ইমান ওয়ালা উমরাকারী কারণ সমস্ত ইবাদত ইমান ঠিক থাকলে কবুল ইমান ঠিক না থাকলে কবুল হবে এই ব্যাপারে আপনারা একমত নেই এই বিল্ডিং তলা হবে ফাউন্ডেশন ঠিক নাই হবে কয়তলা হবে একতলা হবে না হবে আরে ফাউন্ডেশন ঠিক না থাকলে তো একদিন ভেঙে যাবে আর তলা হবে যদি যদি আপনার ফাউন্ডেশন পনেরো তালা করলে অসুবিধা নেই বিশ তালা করলে অসুবিধা নেই তালা করলে অসুবিধা নাই পঁচিশ তালা আঠাইশ তালা করলে অসুবিধা নাই কারণ তিরিশ তালা পরিমাণ আপনার কি আছে পাইলিং করা আছে ঠিক না বে কথা বলেন না আপনার iman তাও এত মজবুত তা যা শক্ত হইতে হবে যে কোরআনের বিপক্ষে যা আসবে ওটাকে বিসর্জন দিতেই হবে শুধু মসজিদে না শুধু মসজিদে না মসজিদে বাহিরে সব জায়গা ইমানের চেতনা আপনি বলিয়ান থাকতে হবে পারবেন এটা এটা পারলেই iman নিয়ে মরতে পারবেন আর মসজিদে আল্লাহ আল্লাহ বাহিরে রাম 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 আহা মসজিদে সেদ্ধা আল্লাহর কাছে বাহিরা আপনি আপনার মস্ত অবনত করে দিয়েছেন কাফের বেমান মুশ্রিক জালেমের হাতে এটা কোনো দিন কবুল হবে না ঠিক না কথা বলেন না আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম এ কথাগুলো আমাদেরকে বুঝার আমল করার ইমানের পরিশুদ্ধ জীবন সাহাবায় কেরামদের পরিশুদ্ধ ইমানের মতো ইমান গড়া এবং বিশুদ্ধ আমলে উন্নীতি হওয়ার আল্লাহ আমাদের তৌফিক নসিব করুন সবাই বলুন আমিন আরো জোরে বলুন আমিন লতারা মাসদিন আল্লাহর ঘরে কেউ কিছু দেওয়ার থাকলে দেন আল্লাহর ঘরে আমরা গত